আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে কথা বলবো, এর আগেও এই বিষয়ে কথা বলেছি, সেটা হচ্ছে সাদাকা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদাকাতু বুরহানুন, সাদাকা হচ্ছে দলিল। আমি আপনি জান্নাতে যাব, তার জন্য দলিল প্রয়োজন। এই দান ও সাদাকাই হচ্ছে দলিল। সম্মানিত উপস্থিতি, আমরা যখন সাদাকা শব্দ শুনি তখনই মনে করি কোনো কিছু ব্যয় করা আল্লাহর রাস্তায়, অর্থাৎ টাকা পয়সা, ধন সম্পদ, খাবার ইত্যাদি কাউকে দিয়ে দেওয়া। সম্মানিত উপস্থিতি, সাদাকা একটা ব্যাপক অর্থবোধক শব্দ। দেখুন, সাদাকা বলতে শুধু খাদ্য দেওয়া, টাকা দেওয়া, অর্থ সম্পদ ব্যয় খরচ করা বিষয়টা এমন নয়। আরো কত বিষয় সাদাকার সাথে জড়িত, একটু খেয়াল করুন। এক নম্বরে, কারোর সাথে হাসি মুখে সাক্ষাৎ করবেন, এটা আপনার জন্য হবে সাদাকা। এরপরে দেখুন, দুই নম্বরে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের নিষেধ করাও সাদাকা। এরপরে আসুন তিন নম্বরে দেখুন, কারো বাহনে তার বোঝা উঠিয়ে দেওয়া, এটাও আপনার জন্য সাদাকা। আর চার নম্বরে কারো বাহন থেকে বোঝা নামিয়ে দেওয়া, এটা আপনার জন্য হবে সাদাকা। এরপরে দেখুন, কাউকে পানি পান করানো, এটা আপনার জন্য হবে সাদাকা। তাছাড়া এটা উত্তম সাদাকা। আর 7 নম্বরে খেয়াল করুন যে আপনার বালতি থেকে অন্য কারো বালতিতে পানি দেওয়া, এটাও সাদাকা। শুধু তাই নয়, আপনি খেয়াল করুন, সুবহানাল্লাহ একবার বলবেন একটা সাদাকা, আলহামদুলিল্লাহ একবার বলবেন একটা সাদাকা, আল্লাহু আকবার বলুন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারলেই সাদাকা। আপনি কোনো বৃক্ষ রোপণ করেছেন, তার থেকে কোনো ফল অথবা কোনো পাতা যদি কোনো পশু পাখি অথবা কোনো মানুষ খেয়ে ফেলে, তাহলে সেটা হবে সাদাকা। বিবাদমান দুইজন ব্যক্তির মাঝে সমঝোতা করে দেওয়া, এটা সাদাকা। সত্য কথা বলা সাদাকা। সুন্দরভাবে মানুষের সাথে আচরণ করা, এটা সাদাকা। আপনি তাছাড়া আপনার স্ত্রীর মুখে খাবার উঠিয়ে দিবেন, এটা সাদাকা। এমনকি কেউ যদি স্ত্রীর সাথে সহবাস করে, সেটাও হবে তার জন্য সাদাকা। আরো কত কি সাদাকা রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মারুফিন সাদাকা। এটা ব্যাপক একটা অর্থবোধক শব্দ যে সকল ভালো কাজই, সকল কল্যাণজনক কাজই হচ্ছে সাদাকা। তাই আসুন বেশি বেশি সাদাকা করে, সাদাকার নেকি অর্জন করে জান্নাত ক্রয়ের চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।